আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটা হলো কলাম নিয়ে, কলামের ডিজাইন কিভাবে চেক করবেন। আপনি যদি বাড়ির মালিক হন বা মিস্ত্রি হন, আপনার সাইটে কলামের কাজটা ঠিকভাবে হচ্ছে কিনা, ইঞ্জিনিয়ার যে ডিজাইনটা দিছে ডিজাইন অনুযায়ী কলামের কাজটা ঠিক আছে কিনা, সেইটা কিভাবে চেক করবেন সেইটা আজকে আমরা বিস্তারিত শিখব। তো কলাম হচ্ছে আমাদের বিল্ডিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটা বিমের মাধ্যমে কলামে গিয়ে কলাম থেকে ফুটিংয়ে ফুটিংয়ের মাধ্যমে মাটিতে স্থানান্তরিত হয় বা ট্রান্সফার হয়। তো সেক্ষেত্রে কলামটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। কলামের ডিজাইনটা ইঞ্জিনিয়ার যেভাবে দিছে ওইভাবে আমাদের কাজে থাকতে হবে। যদি ভুল হয় সেটা আমাদের স্ট্রাকচারের জন্য অনেক বড় একটা ক্ষতি হতে পারে। তো এবার আমরা দেখি আমাদের ডিজাইনের সাথে কলামটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে বাস্তব জীবনে আমরা কলাম যেভাবে দেখতে পাই সেটার একটা থ্রি ডি ডিজাইন, খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের যেটা ইঞ্জিনিয়ারের ডিজাইন যেটা থাকে সেটা ইঞ্জিনিয়ারের আপনার সাইটে এরকম একটা ডিজাইন থাকবে, এই ডিজাইনের সাথে আমাদের বাস্তব ক্ষেত্রে ডিজাইনের মিল করতে হবে। তো আমাদের এখানে দুইটা কলাম আছে, একটা হচ্ছে সি ওয়ান সি টু, একটা দশ বাই বারো ইঞ্চি, একটা দশ বাই চোদ্দো ইঞ্চি। আমরা এটা দেখবো না, আমরা প্রথমে সি ওয়ান দিয়ে দেখবো ঠিক আছে কিনা। আমরা এটাকে ক্রস দিচ্ছি, অর্থাৎ আমাদের এই সি ওয়ান কলামটা ঠিক আছে কিনা দেখবো। এটা আরেকটা কলাম আর কি, একই সাইডের আরেকটা কলাম। তো আমরা একটা কলাম দিয়ে যদি শিখি বা বাকি যে কোনো কলাম আমরা ডিজাইন অনুযায়ী চেক করতে পারবো। তাহলে আমাদের সি ওয়ান কলামটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, আর এটাতে ষোলো এম এম ছয়টা রড ব্যবহার করা হয়েছে। আমি যদি জুম করি, এই যে ষোলো এম এম এর ছয়টা রড আর দশ এম এম ডায়ার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি পরপর রিং বা স্টিরাপ ব্যবহার করা হয়েছে বা টাই রড ব্যবহার করা হয়েছে। আর এখানে ক্লিয়ার কভারিং আছে হচ্ছে বিলো জিএল, অর্থাৎ শর্ট কলামের ক্লিয়ার কভার আছে হচ্ছে আড়াই ইঞ্চি, আর লং কলামের ক্লিয়ার কভার আছে হচ্ছে দেড় ইঞ্চি। তো এটা আমরা যদি থ্রি ডিতে যাই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আমরা কলামের সি ওয়ানের দুইটা চিত্র দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের লং কলামের মেইন কলামের চিত্র দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এটা হচ্ছে অ্যাবভ জিএল, এই সেকশনটা হচ্ছে অ্যাবভ জিএল, অর্থাৎ আমাদের কলাম দুইটা ভাগে বিভক্ত। আমি যদি থ্রি ডিতে একটু দেখাই সেটা ভালোভাবে বুঝতে পারবেন। এই যে আমাদের এটা হচ্ছে ফুটিং, ফুটিং থেকে জিএল পর্যন্ত আমাদের কলাম যতটুকু উঠে এটাকে আমরা বলি বিলো জিএল শর্ট কলাম। আর এরপরে অ্যাবভ জিএল হচ্ছে এই যে মাটি থেকে গ্রেড বিম থেকে একদম ছাদ পর্যন্ত যেটা উঠে সেটাকে আমরা বলি লং লং কলাম, অর্থাৎ অ্যাবভ জিএল, জিএল এর উপরে। তো এখানে আমরা দেখতেছি এটা হচ্ছে জিএল এর নিচে, গ্রাউন্ড লেভেলের নিচে, আর এটা হচ্ছে গ্রাউন্ড লেভেলের উপরে। তো লং কলামটা হচ্ছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, এখান থেকে এতটুকু পর্যন্ত দশ ইঞ্চি আর এখান থেকে এতটুকু পর্যন্ত বারো ইঞ্চি। কিন্তু আমাদের আবার শর্ট কলামটা অর্থাৎ বিলো জিএলটা একটু বাড়তি আছে। এটা কেন বাড়তি? যেহেতু মাটির নিচে আমাদের কভারিং একটু বেশি প্রয়োজন, তো সেই জন্য আমরা চারপাশে এক ইঞ্চি করে বাড়িয়ে দিব। মাটি আমরা উপরে যেটা অ্যাবভ জিএল কলাম যেটা আছে, লং কলাম যেটা আছে, সেটাতে আমরা কভারিং দিচ্ছি দেড় ইঞ্চি, যাতে এটাতে আমরা আড়াই ইঞ্চি কভারিং পাই, সেই জন্য আমরা এটা চারপাশে এক ইঞ্চি করে বাড়িয়ে দিব শুধু শর্ট কলাম পর্যন্ত। তাহলে আমাদের এটা কয় ইঞ্চি হয়ে যাবে, দশ ইঞ্চিটা বারো ইঞ্চি, এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি, বারো ইঞ্চি। আবার বারো ইঞ্চিটা হয়ে যাবে এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি, চোদ্দো ইঞ্চি। তো আমরা যদি এটা থ্রি ডিতে দেখি, এই যে দেখেন আমাদের লং কলামটা হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত দশ ইঞ্চি, আবার এখান থেকে এতটুকু পর্যন্ত বারো ইঞ্চি, কিন্তু শর্ট কলামটা হচ্ছে এক ইঞ্চি করে যদি বাইরে যায় তাহলে দশ ইঞ্চি যেটা আছে এটা এখান থেকে এতটুকু পর্যন্ত বারো ইঞ্চি হয়ে যাবে, এখান থেকে এতটুকু পর্যন্ত হয়ে যাবে চোদ্দো ইঞ্চি। এটা কেন করলাম আমরা, আমরা যাতে এই কলামের অংশটুকু যেহেতু মাটির নিচে থাকবে, যাতে আমাদের রডের জন্য ক্লিয়ার কভারটা একটু বেশি থাকে, সেজন্য আমরা এটাকে একটু মোটা করে দিলাম। আর এটা হচ্ছে ফুটিং। তো এবার যদি আমরা দেখি এখানে, এই যে দেখেন ক্লিয়ার কভারটা হচ্ছে আমাদের কলাম যাতে সেফ থাকে সেজন্য আমরা ক্লিয়ার কভার দেড় ইঞ্চি দিছি, যেহেতু মাটির নিচে যাতে আমাদের আরও বেশি সেফ থাকা প্রয়োজন হবে সেজন্য আমরা এটাকে এক ইঞ্চি বাড়াই দিছি আর কি। তাহলে আশা করি ক্লিয়ার কভারটা আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখব রড। তাহলে আমাদের এখানে রড আসা হচ্ছে চারটা দুইটা ষোলো এম এম, অর্থাৎ চার কোনা চারটা ষোলো এম এম আর মাঝখানে দুইটা ষোলো এম এম, টোটাল ছয়টা ষোলো এম এম রড। তো ছয়টা ষোলো এম এম ঠিক আছে কিনা আমরা দেখি। আমাদের এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ষোলো এম এম রড আছে, তাহলে ছয়টা ষোলো এম এম রড আছে, এটা ঠিক আছে। এরপরে আমরা দেখব হচ্ছে এই যে রিং, শুধু বিলো জিএল অর্থাৎ শর্ট কলামের জন্য আমাদের রিংটা হচ্ছে থাকবে চার ইঞ্চি পরপর, টেন এম এম ডায়ার রিং চার ইঞ্চি পরপর, অর্থাৎ তিন সুতা রড। তো আমরা যদি দেখি আমাদের এই যে শর্ট কলাম পর্যন্ত এখান থেকে শুরু করে এই এতটুকু পর্যন্ত এই অংশটুকু আমরা এই যে তিন সুতা রড টেন এম এম চার ইঞ্চি পরপর বসাবো। এরপর এটা হচ্ছে লং কলাম। এবার লং কলামের রিং আমরা কিভাবে বসাবো সেটা আমরা দেখব। লং কলামের রিং বসাবো হচ্ছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, তার মানে আমরা যদি এখানে একটু দেখি চিত্রটা, লং কলামকে এল বাই ফোরে ভাগ করতে হবে। এল বাই ফোরে ফোরে ভাগ করে এইদিকে শুরু থেকে নিচ থেকে শুরু নিচ থেকে এল বাই ফোর অংশটুকু পর্যন্ত পাঁচ ইঞ্চি, তারপরে আবার উপরের থেকে ছাদ থেকে আর কি ছাদ থেকে এদিকে শুরু করে আড়াই ইঞ্চি, সরি আড়াই ইঞ্চি, এল বাই ফোরে ভাগ করলে আড়াই ইঞ্চি, আবার উপরের থেকে আড়াই ইঞ্চি, আর মাঝখানে যে অংশটুকু থাকবে সেটা এল বাই টু, সেটাতে আমরা দিব ছয় ইঞ্চি পরপর। তো এটা আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টেন এম এম ডায়া পাঁচ ইঞ্চি এল বাই ফোর ছাদ থেকে, আবার এদিক নিচ থেকে ফুটিং শর্ট কলাম থেকে এল বাই ফোরে ভাগ করে পাঁচ ইঞ্চি, আর মাঝখানের অংশটুকু ছয় ইঞ্চি। তাহলে এটা যদি আমরা এবার একটু আপনাদেরকে দেখাই, ধরেন এটা লং কলাম, আমাদের লং কলামের চিত্র একটা।
তাহলে আমরা যদি এই এখান থেকে এতটুকু পর্যন্ত এটাকে ধরলাম শর্ট কলাম, তাহলে এখানে আমরা রিং বসাবো দশ এম এম রিং বসাবো চার ইঞ্চি পরপর। তারপর এটা হচ্ছে আমাদের লং কলাম, এটা হচ্ছে আমাদের লং কলাম। ধরেন এটা দশ ফিটের লং কলাম একটা, দশ ফিট, এটাকে এল বাই ফোরে ভাগ করবো। দশকে চার দ্বারা ভাগ করলে কত? টেন ভাগ ফোর, আড়াই ফিট। তাহলে এখান থেকে এই যে ছাদ থেকে এদিকে শুরু করবো আড়াই ফিট, এটা এল বাই ফোর, তাহলে দুই ফিট ছয় ইঞ্চি। আবার এই দিক থেকে শুরু করে এল বাই ফোর, তাহলে দুই ফিট ছয় ইঞ্চি, তাহলে মাঝখানে থাকে L by two, L by two কত? পাঁচ ফিট। তাহলে আমাদের এতটুকু পর্যন্ত রিংগুলো হবে হচ্ছে টেন এম এম এর তিন সুতা রং পাঁচ ইঞ্চি পরপর, এই যে এখানেও পাঁচ ইঞ্চি পরপর। এবার একটু ডিজাইনে দেখি, এই যে পাঁচ ইঞ্চি পরপর, তারপরে হচ্ছে মাঝখানে ছয় ইঞ্চি পরপর। তাহলে আমরা যদি এই যে এই মাঝখানে যে অংশটুকু আছে এখানে রিংগুলো হবে ছয় ইঞ্চি পরপর বসবে, মাঝখানের পাঁচ ফিট, উপরের থেকে আড়াই ফিট চার ইঞ্চি পরপর, নিচের থেকে আড়াই ফিট চার ইঞ্চি পরপর, মাঝখানের পাঁচ ফিট ছয় ইঞ্চি পরপর। এটা হচ্ছে রিং বসাবেন আপনারা এভাবে। রিংটা ঠিক আছে কিনা দেখবেন, যত ইঞ্চি থাকে এখানে যদি ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি থাকে তো সেটা একইভাবে একই রকম হিসাব হবে আর কি। আর কলামের মিক্স রেশিও হবে এক দেড় তিন, এক ভাগ সিমেন্টের সাথে দেড় ভাগ বালি, তিন ভাগ কোয়া। এবার এখানে আমরা আর কি বাকি আছে দেখি। তাহলে আমাদের রডটা আমরা বুঝলাম। আমি যদি এটাকে আচ্ছা আমাদের এখানে যে মাটামটা আছে বা এলটা আছে, এল, এই যে কলামের যে মেন রডটা আছে এটাকে আমরা ফুটিংয়ের সাথে জয়েন করার জন্য এটাকে এল করে দিছি। এই যে ল্যাক বা এল বা মাটাম, এটা এখানে ফুটিংয়ের সাথে বাঁধা থাকবে। এটার এটার লেন্থটা কতটুকু হবে? এটার লেন্থ সূত্র অনুযায়ী হবে ফিফটিন ডি, পনেরো ডি। তাহলে আমরা যদি ক্যালকুলেটারে করি পনেরো ডি হলে ডি মানে হচ্ছে ডায়া, রডের ডায়া, রডের ডায়া হচ্ছে ষোলো এম এম, পাঁচ সুতা, দুইশো চল্লিশ এম এম। তাহলে দুইশো চল্লিশ এম এম, কিন্তু এটার ডিজাইন আমাদের বলা থাকে হচ্ছে দুশো চল্লিশ এম এম হচ্ছে নয় দশমিক চার চার ইঞ্চি, প্রায় দশ ইঞ্চির মতো। কিন্তু আমাদের ডিজাইন এটা বলা থাকে হচ্ছে তিনশো এম এম রাখার জন্য, তিনশো এম এম তার মানে হচ্ছে বারো ইঞ্চি, এগারো দশমিক এইট ওয়ান, প্রায় বারো ইঞ্চি। তাহলে এটা আপনারা বারো ইঞ্চি দিতে পারেন, কিন্তু আমরা আমাদের বাংলাদেশে কাজ করার ক্ষেত্রে এটাকে আমরা দেড় ফুট দিই, আঠারো ইঞ্চি। তো এটা আপনারা ফিতা দিয়ে ট্যাপ দিয়ে এখান থেকে এতটুকু পর্যন্ত এটা আঠারো ইঞ্চি আছে কিনা দেখবেন, অর্থাৎ দেড় ফুট আছে কিনা দেখবেন, প্রত্যেকটা দেড় ফুট থাকতে হবে। তো আশা করি এবার আপনারা বুঝতে পারছেন। প্রথমে মেইন রড চেক করবেন, মেইন রডের পরে এই যে আমাদের শর্ট কলামে চার ইঞ্চি পর পর রিং আছে কিনা দেখবেন। এরপরে আমাদের লং কলামটাকে তিন ভাগ চার ভাগে ভাগ করে এই দিক থেকে এক ভাগ, আড়াই ইঞ্চি, দুই ফিট ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি পরপর, এদিক থেকে পাঁচ ইঞ্চি পরপর, আবার মাঝখানের অংশটুকু পাঁচ ফিট ছয় ইঞ্চি পরপর আছে কিনা দেখবেন, ডিজাইন অনুযায়ী আর কি, ডিজাইনে যত ইঞ্চি থাকে। আর কলামের সাইজটা একটু মেপে দেখবেন, কলামের size short column, short column বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি আছে কিনা দেখবেন। এরপরে লং কলাম যেটা সেটা দশ ইঞ্চি বা বারো ইঞ্চি আছে কিনা দেখবেন। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।